আসিয়া হত্যাকারীদের নিয়ে আর একটি ছোট্ট গান। মানে আল্লাহর নামটি স্মরণ করে শুরু করলাম ভাই, লক্ষ কোটি সালাম জানাই সোনার মদিনায়, তারপরে সালাম জানাইলাম মাতা পিতার পায় বন্ধু হে, ও বন্ধু হে। আছেন যারা ভাই বন্ধুরা শোনেন দিয়া মন, আসিয়া হত্যার কিছু কথা করিব বর্ণয়ন, যে ঘটনা জানে সারা দেশের জনগণ বন্ধু হে, ও বন্ধু হে। কোনখানেতে জন্ম তোদের কেমন ছেলে বাপ, আট বছরের অবুঝ শিশু ছিল যে নিষ্পাপ, অবুঝ শিশুটা কেউ তোরা করলি নেকার মা বন্ধু হে, ও বন্ধু হে। কোন কারণে মারলি তোরা কিসের এত রাগ, এই ঘটনা শুনে সারা দেশবাসী অবাক, আসিয়ার পরিবারে লাগলো কলঙ্কের দাগ বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে। বিশ্ববাসী অবাক হইল এই কথা শুনিয়া, বাপ বেটার কুকীর্তি কেমনে নিবে মানিয়া, কলঙ্কের দাগ নিয়ে আসিয়া ছাড়িল দুনিয়া বন্ধু হে, ও বন্ধু হে। ওরে মা ছাড়া কি বুঝতে পারে সন্তানের বেদনা, সাধারণ জনগণে দিতে পারে সান্ত্বনা, যে মরেছে সেই জেনেছে মরণের যন্ত্রণা বন্ধু হে, ও বন্ধু হে। আর জীবন থাকলে মৃত্যু আছে কথা মিশা নাই, এমন মৃত্যু বাংলাদেশে আর জানো না হয়, যে ঘটনা ঘটে গেল আসিয়ার বেলায় বন্ধু হে, ও বন্ধু হে। বর্তমানে আছেন যারা সরকার মহোদয়, আসিয়া হত্যাকারীর বিচার দ্রুত যেন হয়, ফায়ারিং স্কোয়াডে এদের মৃত্যুদণ্ড চাই বন্ধু হে, ও বন্ধু হে, জনগণের সামনে এদের করতে হবে গুলি, তা না হইলে পাথর মেরে ফাটাও মাথার খুলি। পক্ষে থাকলে কমেন্ট করে যাবেন সবাই বলি বন্ধু হি, ও বন্ধু হি। বর্তমানে যে প্রধান উপদেষ্টা আছেন বা স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি একটা দাবি জানাবো। সেই দাবিটা আছে যে ফাঁসিতে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, এই ফাঁসি কিন্তু কেউ দেখতে পারে না। অন্ধকার জায়গায় নিয়ে ফাঁসি দিয়ে কোনভাবে মৃত্যু হয় এটা কিন্তু লোকে দেখতে পারে না। এদের ফাঁসি হবে যদি ফাঁসি না দিয়ে যদি ফায়ারিং স্কোয়ারে মৃত্যুদণ্ড দেওয়া হয়, হাজার হাজার দর্শকে দেখবে, এটা মিডিয়ায় দেখবে। দেখার পর এই সাধারণ জনগণ যারা, এরা এই ধরনের পাপ কাজ করতে গেলে তাদের হৃদয়টা একটু কেঁপে উঠবে। তাছাড়া ওই অন্ধকার জায়গায় নিয়ে ফাঁসি দিলি হাজার হাজার, এই বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ লোকের ফাঁসি আছে, কিন্তু কই মানুষ তো কোনোদিন ভয় পায় না যে ফাঁসি হবে, আমি এই কাজ করলে আমার ফাঁসি হতে পারে, এই ভয় তো কেউ পায় না। এই জন্যই এদের জনসম্মুখী হয় পাথর মেরে মারতে হবে, তা না হলেই ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড দিতে হবে, যাতে লোকে দেখে এটা মিডিয়ায় প্রচার হয়ে গেলি মানুষ একটা অন্যায় করতে গেলি তার বিবেকে বাধা দেবে, বুকটা কাঁপিয়ে উঠবে, গায়ের লোম শিওরে উঠবে যে না, আমি যদি এই পাপ কাজ করি তাহলে আমার এই অবস্থা হবে। তো সবাই যদি এই ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ডের পক্ষে থাকলে আপনারা কমেন্টে জানাবেন বা সবাই এই দাবিটা জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।